বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি সর্বদিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা যারা আছেন, আশা করি, দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, অনেক হায়াত দারাজ দান করুক, আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদান কালিমাতিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। প্রিয় দেশবাসী, যারা বাংলাদেশ আওয়ামী লীগকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, কিন্তু জীবনে কখনো নেতাদের কাছে আপনারা মূল্যায়ন পান নাই, আপনাদের কোনো খোঁজখবর কোনো আওয়ামী লীগের সিনিয়র নেতারা নেয় নাই, তাদেরকে বলি, যারা হলেন কর্মী, এমন কর্মী যারা জীবন দিতে প্রস্তুত দলের জন্য, কিন্তু তাদের জন্য কোনো নেতা, সিনিয়র নেতারা কখনো কোনো সময় খবর নেয়নি। আমি বাংলাদেশ আওয়ামী লীগের সামান্য ছোট্ট একটা কর্মী, কিন্তু এই বিপদের মুহূর্তে ফেসবুকে, ইউটিউবে, সর্বস্থানে সাইবার যুদ্ধ আমরা কিন্তু করতে পারি। অনেকেই তা অফ করে দিয়েছেন, অনেকের প্রোফাইল পিকচার চেঞ্জ হয়ে গেছে। আমরা বলি, আপনারা কি দালাল না আওয়ামী লীগ করেন? যদি আওয়ামী লীগ করেন, বজ্রকণ্ঠে আওয়াজ তুলবেন, এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে আসবে তাড়াতাড়ি। এদেশ আমার সোনার বাংলা, তা কেউ ধ্বংস করতে পারবে না। যতদিন আছে বাংলাদেশ আওয়ামী লীগ, ইনশাআল্লাহ এই দেশের জন্য অতীতে যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সবাইকে শহীদ করা হয়েছে, আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আর আমি বলি, যেই সব হাইব্রিড নেতা নেতারা সিনিয়র নেতাগণকে, এমপিদেরকে হাইব্রিডরা দখল করে নিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা হাতিয়ে নিয়েছেন, তারা হলো হাইব্রিড। এই হাইব্রিডের কারণে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংসের পথে। তাই আমি জননেত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বলবো, আপনি আপনার নেতাদের বাহিরের কোনো খবর রাখেন নাই বলে আজ আপনি তাদেরকে অন্ধবিশ্বাস করে আজ এখন আপনার ভারতে ভারতে থাকতে হচ্ছে। আমি স্বাগতম জানাই ভারপ্রাপ্ত সভাপতি হামিদ সাহেবকে। ইনশাল্লাহ আপনারা সবাই মিলে যুবকদেরকে স্থান করে দিন, যুবকদেরকে আপনারা সুযোগ করে দিন। বাংলাদেশ আওয়ামী লীগ হবে বিশ্বের বুকে সর্বোপরি একটি নাম, বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, আমজনতার আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের নেতারা শুধু চিনে টাকা, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। আমি এইসব নেতাকে যারা পালিয়ে গেছে দুর্নীতি করে দেশের বাহিরে, তাদেরকে তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের লজ্জা করে না? আপনারা এই দেশে টাকা নিয়ে পালিয়ে যান, আবার বড় বড় কথা বলেন কোনো টিভি চ্যানেলের বা কোনো সাংবাদিকের সাথে লম্বা লম্বা নীতি কথা বলে আপনারা দেশটাকে শেষ করে দিয়ে গেছেন। এই ভাঙাচুরা দেশটাকে গড়ব আমরা যুবকরা, এটাই হলো আমাদের স্লোগান, বয়কট বয়কট, যারা পালিয়ে গেছে বয়কট, বয়কট বয়কট, দুর্নীতিবাজদের বয়কট। স্বাগতম জানাই যুবকদের, মাঠে নামুন, সাইবার যুদ্ধ করুন, এগিয়ে চলুন অগ্রগতির পথে। অগ্রগতি কাহাকে বলে, কত প্রকার বুঝিয়ে দিন সারা বাংলার মানুষকে। যত কষ্ট করে জীবন বাংলার স্বাধীনতা রক্ষা করেছি, ঠিক এভাবেই বাংলার স্বাধীনতা রক্ষা করার উদ্দেশ্যে আমরা একটি কথাই বলবো, আমরা চাই না পাকিস্তান, আমরা চাই একটি কথা, সে হবে আমার বাংলা, সোনার বাংলা, বঙ্গবন্ধুর বাংলা, সোনার বাংলা, আমজনতার বাংলা, সোনার বাংলা। আর নয় নীতি কথা। এবার আমাদের করতে হবে প্রতিহত প্রতিটি কাজে, প্রতিটি বাধা অতিক্রম করে আবারও বাংলাদেশ আওয়ামী লীগকে সরকারের ভিতরে আনতে হবে। যতই প্রাণ যাক, রক্ত যাক, দিতে রাজি আছি, কিন্তু দল ছেড়ে যাব আমি না। ইনশাল্লাহ আজ বা কাল যেসব নেতাদের কারণে আজ আওয়ামী লীগের ধ্বংসের পথে, ওই নেতাদের বয়কট করে নতুন যুবকদের হাতে ক্ষমতা অর্পণ করে দিন, আর দেখেন এদেশের উন্নয়ন কাহাকে বলে, স্মার্ট বাংলাদেশ কাহাকে বলে। উগ্র বা খারাপ যে জঙ্গি গোষ্ঠীকে আমরা সবাই ধিক্কার জানাই এবং কোনো জঙ্গি গোষ্ঠী বাংলার বুকে কখনো স্থায়ী হয় নাই, এখন স্থায়ী হতে পারবে না। বর্তমান সরকার উপদেষ্টা মণ্ডলী যা করতেছেন তিন মাস পর্যন্ত দেখি, তারপর ইনশাল্লাহ ঝাঁপিয়ে পড়ব আমজনতা প্রতিটি দল থেকে নির্বাচনের জন্য। আর আমি সর্বশেষে একটা কথা বলতে চাই, আপনারা সিনিয়র নেতা, লজ্জা নাই, আপনারা বেহায়া, আপনারা বেইমান, কর্মীদের কথা চিন্তা না করেন, দেশের কথা চিন্তা করেন নাই। এত বড় বড় বক্তব্যের ভিতরে দেশপ্রেম এত জাগ্রত হয়েছে, টাকা পয়সা নিয়ে পালায় গেছেন বিদেশে। আপনাদের মতো নেতা যদি আমার সামনে আমি কখনো পাই, থাপড়ায়া দাঁতির দাঁত ফাড়াই দিব, জুতাটা বাইরে এই দেশ থেকে ত্যাগ করবো। আমার আজকে আসলে আমার খুব কষ্ট লাগে। আজকে হামিদ সাহেব সভাপতি হয়েছেন ভারপ্রাপ্ত, আলহামদুলিল্লাহ, উনার দ্বারাই সুসংগঠিত হবে নতুন বাংলাদেশ, নতুন আওয়ামী লীগ, যা হবে সোনার বাংলা, যা হবে স্মার্টার বাংলা। সর্বোপরি এক কথা বলি, আর নয় হাইব্রিড। আগামীতে এমপি হবে সাধারণ আমজনতা, যদি থাকে যোগ্যতা, ওই আমজনতাকে এমপি বানান, মন্ত্রী বানান, এ দেশকে সোনার বাংলা হিসেবে গড়ে উঠুক, এটাই চাই, এটাই আশা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার জনগণের, জয় হোক প্রতিটি মেহনতি মানুষের। আমিন।